এই যে আমার পিছনে এত এত বিল্ডিং দেখতে পাচ্ছেন,
সব বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে এই যন্ত্রটার ভূমিকা অনেক বেশি আপনারা হয়তো বুঝতেই পারছেন এটার কাজ কি আর এটা কোন কাজে ব্যবহার করা হয়।
খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো বুঝতেই পারছেন এটার কাজ কি।
এটা এমন একটা যন্ত্র যেটার সাহায্যে নিচে থেকে যে কোনো ভারী বস্তু উপরে উঠানো হয়।
এটা এমন একটা যন্ত্র যেটার সাহায্যে নিচে থেকে যে কোনো ভারী বস্তু উপরে উঠানো হয়।
ভবন নির্মাণের কাজে ব্যবহার হয় এমন সব দ্রব্য, বালি, পাথর, ইট, সিমেন্ট, রড, এই ধরনের ভারী বস্তুগুলো।
এই ধরনের ভারী
সব বস্তু কাঁধে বয়ে উপরে ওঠা অনেক কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ।
কাঁধে বয়ে ওঠা অনেক কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ।
এই যন্ত্রটি এই কাজকে অনেক সহজ করে দিয়েছে, তাই প্রত্যেকটা নির্মাণাধীন ভবনে এর ব্যবহার অপরিহার্য।
প্রত্যেকটা এর ব্যবহার অপরিহার্য।
এই মেশিনটি এই খাতে কয়েক গুণ খরচ কমিয়ে দিয়েছে। বস্তাগুলোর জায়গায় কোনো মানুষ থাকলে তার মাথা এতক্ষণে ঘুরে যাইত।
বস্তাগুলোর জায়গায় কোনো মানুষ থাকলে তার মাথা এতক্ষণে ঘুরে যাইত।
হাইট ফোবিয়া থাকলে তো কথাই নাই। এটা একটা কেবল নিয়ন্ত্রিত ক্রেন, আর এই কেবলটা স্টিলের তৈরি।
সর্বোচ্চ।
সর্বোচ্চ ৫০০ কেজি পর্যন্ত ভার উত্তোলন করতে সক্ষম এই মেশিনটি। মোটরের গতির উপর নির্ভর করে এই কাজটি সম্পাদন হয়। এই সময় পুরো ভারটি থাকে এই ফ্রেম আর এই কেবলের উপর।
অনেক সময় এই স্টিলের কেবল
সময় ভার উত্তোলনের সময় স্টিলের এই কেবলটি ছিঁড়ে, এখানে প্রত্যেকটা কাজেই ঝুঁকি থাকে, বিশেষ করে নিচে যারা কাজ করে। Life is risk, life is more risky without work, they work with risk. সাধারণত এই যন্ত্রটিতে বৈদ্যুতিক মোটর, স্টিম ইঞ্জিন এবং অভ্যন্তরীণ দহন ইঞ্জিন ব্যবহার করা হয় ভার উত্তোলনের জন্য। এটা একটা 15 হার্জের মোটর নিয়ন্ত্রিত যন্ত্র। আন্তর্জাতিক বাজারে এটাকে মোবাইল ক্রেন বলা হয়। এটার প্রচলিত নামটা আরও চমৎকার, রূপস। এর নাম রূপস হওয়া নিয়ে আমি একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। গুগল করার পরে আমার সন্দেহ মিটে যায়।
এই যন্ত্রটার নিজস্ব একটা
এই যন্ত্রটার নিজস্ব একটা বডি ওয়েট আছে। দেখুন কি শক্তভাবে এটার ফ্রেমটাকে রড দিয়ে বেঁধে রাখা হয়েছে। ভার উত্তোলনের সময় অভিকর্ষ বলের ফলে যাতে সব সহ নিচে না পড়ে যায়, তাই এটাকে শক্তভাবে সুবিধা মতো স্থাপন করা হয়।
সব সহ নিচে না পড়ে যায়।
এই যন্ত্রটিকে খুব দক্ষতার সাথে পরিচালনা করছেন মধ্যবয়সী মিজান ভাই। তিনি 3 বছরের বেশি সময় ধরে এই একই কাজের সাথে জড়িত আছেন। এই যন্ত্রটি অনেক দক্ষতার সাথে পরিচালনা করতে হয়। প্রাতিষ্ঠানিক শিক্ষা এখানে গুরুত্ব রাখে না, অভিজ্ঞতা এখানে সবচাইতে বেশি গুরুত্ব পায়। সাধারণত 50 কেজি ওজনের 8টি বস্তা করে উপরে উঠানো হয়। 500 কেজির জায়গায় যেটা নেমে আসে 400 কেজিতে। নিরাপত্তার কথা মাথায় রেখে এই কাজটি করা হয়। বস্তাগুলো স্টিলের তারের উপর রেখে গুছিয়ে দেওয়া হয়। বস্তাগুলোর মাঝ বরাবর রাখা হয় স্টিলের কেবলটাকে, যাতে ভারসাম্য বজায় থাকে।